আজকে আমি বানিয়ে দেখাবো দারুণ মজাদার আর রিফ্রেশিং সাবুদানা fruit dessert. এটা এতটাই সুস্বাদু আর স্বাস্থ্যকর যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ে 500 গ্রাম দুধ নিয়ে নিচ্ছি। এই রেসিপিতে দুধই আসল, তাই ভালো মানের দুধ ব্যবহার করলে ডেজার্টের স্বাদ হবে একদম পারফেক্ট। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, 1/4 কাপ গুঁড়ো দুধ। এতে ডিজার্টটা হবে আরও বেশি ক্রিমি আর মজাদার। চাইলে চিনিটা কম বেশি করে দিতে পারেন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো দানা না থাকে। মাঝারি আঁচে নেড়ে চেড়ে দুধটা ঘন করে নেব, যা ডিজার্টের জন্য একদম পারফেক্ট টেক্সচার দেবে। সব উপকরণ ভালোভাবে মিশে গেছে। এবার কর্নফ্লাওয়ারের মিক্সটা তৈরি করে নেব। একটা বাটিতে অল্প পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভালোভাবে মিশে গেছে, কোনো দানা নেই। এবার এটি ধীরে ধীরে দুধের মধ্যে দিয়ে নেড়ে নেব। একসঙ্গে দিতে যাবেন না, তাহলে দলা পেকে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে নেড়ে নিলেই পারফেক্ট একটা টেক্সচার আসবে। দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এটি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার সাবুদানা সিদ্ধ করব। পানিটা ফুটতে শুরু করেছে। এবার সাবুদানাগুলো দিয়ে দেব। সাবুদানাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো দলা না পেকে যায়। মিডিয়াম আঁচে সাবুদানাগুলো সিদ্ধ করে নেব। এই পর্যন্ত এসে যদি রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। ঠিক মতো সিদ্ধ হয়েছে কিনা বুঝতে হলে দেখবেন সাবুদানার রং স্বচ্ছ হয়ে যাবে। সাবুদানাগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারে ঢেলে নেব। ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব যাতে একদম ঝরঝরে হয়ে যায়। দেখুন কতটা ঝরঝরে হয়েছে।
যে দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি সেই দুধের মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো দিয়ে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। দুধের সঙ্গে ভালোভাবে সাবুদানাগুলো মিশিয়ে নিয়েছি। কত সুন্দর ইয়াম্মি লাগছে। এবার এতে একে একে ফলগুলো মিক্স করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটা আপেল, যেটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ তরমুজ, এটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা কলা, কলাটাও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে যোগ করছি সবুজ আঙুর আর কালো আঙুর। দুরকম আঙুরই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যেন সুন্দরভাবে মিশে যায়। শেষে দিয়ে দিচ্ছি বেদানা, যা এই ডেজার্টটাকে সুন্দর একটা কালার আর দারুণ টেক্সচার দেবে। সব উপকরণ দুধ সাবুদানার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমার হাতের কাছে থাকা ফলগুলোই দিয়েছি, কিন্তু আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো ফল ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর আকর্ষণীয় দেখাচ্ছে। ঠিক এমনটাই হওয়া উচিত, ক্রিমি আর রিফ্রেশিং। ঠান্ডা ঠান্ডা এই মজাদার সাবুদানা ফ্রুট ডিজার্ট খেতে যেমন দারুণ তেমনি স্বাস্থ্যকর। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।